আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা Al Imran এর 52 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা 53 এবং 54 নং আয়াত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন। আর আপনি যদি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখেন, আপনি যে কোনো কোরআন, কালার বোর্ড নয়, যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা, রবা জবর রব, বা জবর বা, রব্বা, নুন আলিফ জবর না, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। <clears throat> এখন দেখেন এই যে তিন আলিফ চিহ্ন দেখতেছেন, এই তিন চিহ্নকে বলা হয় তাসদিদ। এই তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। এটা একটু মনে রাখবেন। যেমন দেখেন রবা জবর রব, বা জবর বা, রব্বা। এরপর দেখুন নুন আলিফ জবর না, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। কেন তিন আলিফ টান? যদি কোনো হরফের উপরে চিকন চিহ্ন আর বামে যদি এরকম লম্বা হামজা থাকে, তাহলে সেই চিহ্নওয়ালা হরফটাকে তিন আলিফ টেনে পড়তে হবে। এটাকে বলা হয় মাদ্দে মুনফাসিল। তাহলে আমরা বলবো রব্বানা, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, আ, মিম জা নুনকে দেবে মিম নুন জবর মান, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব। তাহলে বলবো আমান, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আমান্না। আমি কি বলছি দেখেন, অন্য অন্য যে কোনো কোরআন পড়ার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, যদি নুনের উপরে তাসদিদ থাকে তাহলে সেই নুনটাকে অবশ্যই আমরা গুণা করবো এভাবে বলবো মান। আর কালার বোর্ডের জন্য যদি এরকম কালার বোর্ডে এই কোরআনটা হয়, সেক্ষেত্রে যদি নুনের উপরে তাসদিদ থাকে তাহলে সেই নুনটাকে আমরা অবশ্যই অবশ্যই যদি আমরা নুনের উপরে যদি কমলা কালার রং পাই তাহলে অবশ্যই আমরা গুণা করবো। সেখানে বলবো আমান, নুন আলিফ জবর না, আমান না, জবরের বাম পাশে খালি এক আলিফ টান। আমার সাথে বলেন, বলেন রব্বানা আমান্না, বাজের বি, মিম আলিফ জবর মা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। এটাও মাদ্দে মুনফাসিল কেন? এই যে যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে, দেখেন হরফের চিকন চিহ্ন আছে আবার বামে লম্বা হামজা আছে, তাহলে এখানে কি করে পড়তে হবে? তিন আলিফ টেনে পড়তে হবে। বলতে হবে বিমা, হামজা নুন জবর আং, ইকফা। কেন ইকফা দেখেন, যদি নুন সাকিনের পরে যা থাকে, যাটা হলো ইকফার হরফ, ইকফা হরফ 15টি, সেই 15টি হরফের মধ্যেও যা রয়েছে। যদি নুন সাকিনের পর যা থাকে তাহলে নুন সাকিনটাকে আমরা অনস্বর দিয়ে গুণা করবো, বলবো আং, স্বরে অনস্বর আং, আর ইকফা সম্পর্কে জানতে চাইলে ডিসক্রিপশনে ভিডিও দেওয়া আছে, সেখানে দেখে নিতে পারেন। আর একটা সহজ উপায় বলে দেয় আপনাদেরকে, সেটা হলো যদি নুন সাকিনা পরে হামজা হা আইন হা গইন খ এই ছয়টি হরফ মুখস্থ করলে চলবে। হামজা হা আইন হা গইন খ এই ছয়টি হরফের কোনোটা হরফ যদি নুন সাকিনের পরে যদি থাকে সেক্ষেত্রে নুন সাকিনকে গুন্না ছাড়া পড়তে হয়। যেমন আন, যেহেতু এখানে নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে আমরা বলবো আং, অনিঃশব্দ গুন্না করব। আর থাকলে আমি বলতাম আন, যেহেতু নাই সেক্ষেত্রে বলবো আং। এটা সহজ উপায়। আর কালার বোর্ডের জন্য যদি নুন সাকিনের পর নীল কালার অঙ্ক থাকে তাহলে নুন সাকিনটাকে আমরা অনিঃশব্দে গুণনা করবো। তাহলে বলবো বিমা আং জাল আম জবর জাল আং জাল তা জবর তা বিমা আং জাল তা বিমা আং জাল তা। জজমুল্লাহ হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। এরপরে ওয়াও যা তাকে ধরবো ওয়া তা জবর ওয়া তা জবর তা ওয়া তা তাসিদার হরফ দুই বচন হবে ওয়া তা বা আইন জবর বা চাপ দিয়ে পড়তে হবে বা ওয়া তা বা ওয়া তা বা নুন যা র কাটবে নুন রা জবর নুন র জবর নার ওয়া তা বা নার রর বা তাসিদ রয়েছে। দেখেন এখানে আলিফ, এখানে আলিফ, এখানে লাম, এগুলোর উপর কিচ্ছু নেই, এগুলো বাদ। তাহলে বলবো ওয়া তা বা নার ওয়া তা বা নার র জবর র সিন অপে সু পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান রসু লাম জবর লা রসুলা ওয়াত্তাবা নার রসুলা। পেশের বাম পাশে জজমলা ওয়াও থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়, এটা মনে রাখবেন। তাহলে আমরা এখান থেকে একবার পড়ি, বলেন বিমা আনজালতা ওয়াত্তাবা'নার রসুলা। এবারে ফাজা কাফ কে দেবে ফা কাফ জবর ফাক ফা কাফ জবর ফাক তাজা বা কে দেবে তা বা পেশ তুবে তুবে। বাটা হলো কলকলা, এই জন্য ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে ফাক তুবে ফাক তুবে। নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান তুবে না ফাক তুবে না ফাক তুবে না। বাটা কেন কলকলা হরফ দেখেন, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। আর এই পাঁচ হরফে জজম হলে সেখানে ধাক্কা দিয়ে পড়তে হয়। যেহেতু বার হরফে জজম রয়েছে তো বাটাকে ধাক্কা দিয়ে পড়তে হবে। আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফের লাল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে ফাক তুবে না। মিম জর মা আইন যা শিনকে দেবে আইন শিন জবর আশ, তার সাথে হরফ দুই বচন হবে মা আশ, আইন চাপ দিয়ে পড়তে হবে মা আশ শিন খাড়া জবর শা। যদি কোনো হরফের খাড়া জবর থাকে তাহলে সেখানে এক আলিফ টেনে পড়তে হবে মা আশা মা আশা হাজার হি মা আশাহি দালিয়াজের দি জেরের বাম পাশে জজমলাইয়া একালিফ টান, শাহিদি, নুন জবর না, শাহিদিনা, মা শাহিদিনা। এখন যদি অক্ফ করি তাহলে নুনের উপর সাকিন দেব, নুনের উপর সাকিন দিয়ে আমরা দিটাকে তিন আলিফ টেনে পড়বো। এটাকে বলে মাদ্দে আরজি। অক্ফ মানে থেমে পড়া, অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। এটাকে বলে মাদ্দে আরজি। তাহলে বলবো মা শাহিদিন। তাহলে এখান থেকে বলেন, বলেন ফাকতুবানা মা শাহিদিন। এরপর আসুন ওয়া জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, কাফ জবর কা, ওয়া মা কা, রজা ওয়াও কে দেবে র ওয়া পেশ রু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান। তাহলে বলবো ওয়া মা কারু, ওয়া মা কারু, ওয়া মা কারু। পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকলে সেখানে একালিফ টেনে পড়তে হয়, এটা হলো মাদ্দে তবাই। ওয়া জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, কাফ জবর কা, ওয়া মা কা, ওয়া মা কা, রজা লাম কে জবর র, লাম জবর রল, ওয়া মা কা রল, লাম খারা জবর ল। দেখেন আল্লাহ শব্দের ডানে যে জবর থাকে, কি বললাম? আল্লাহ শব্দের ডানে যে জবর থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে পুর করে পড়তে হবে, লা না পড়ে পড়তে হবে ল। যেমন বলবো রল ল, লা না পড়ে লা না পড়ে ল, হা পেশ হু, ওয়া মা কা রল্লাহু। আর লামের পর যেহেতু খা জবর রয়েছে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে লামটাকে। তাহলে আমরা বলি এখান থেকে বলেন, আমার সাথে বলেন, বলেন ওয়া মা কারু, ওয়া মা কা রল্লাহু। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, হা পেশ হু, ওয়াল্লাহু। বলেন তো দেখি এখানে কেন ল পড়লাম, লা না পড়ে কেন পড়লাম, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে বলি ওয়াল্লাহু, খয়া জবর ক্ষয়, খয়া জবর ক্ষয়, রজা লাম কে জবর র লাম পেশ রুল, খয়রুল, ওয়াল্লাহু খয়রুল। মিম খারা জবর মা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, মা কাফজের কি, মা কি, রজা ইয়াকে জবর রয়া জার রি, মা কি রি, নুন জবর না, মা কি রি না, ওয়াল্লাহু খয়রুল মাকিরিনা। রি আমরা এক আলিফ টেনে পড়বো কেন? জেরের বাম পাশে দশমলা ইয়া থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়, এটা মনে রাখবেন। আর আমরা এখানে রিটাকে এখন তিন আলিফ টেনে পড়বো, কেন পড়বো দেখেন, অর্থাৎ অক্ফ করলে যদি জেরের বাম পাশে দশমলা ইয়া থাকলে সেটাকে এক আলিফ টেনে পড়তে হয়, অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে থামলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, এটাকে বলা হয় মাদ্দে আরজি। তাহলে আমরা বলবো মাকিরিন, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমার সাথে বলেন, বলেন ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
তাহলে আপনারা বুঝতে পারলেন যে কীভাবে উচ্চারণ করতে হবে, পড়তে হবে। যদি আমার ভিডিওগুলো এভাবে ধারাবাহিক পার্ট টু পার্ট দেখেন, আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধ পড়তে পারবেন 1 থেকে 2 মাসের মধ্যে ইনশাআল্লাহ।